তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের মাঝে আজকে আপনাদের এই ক্যামেরার মাঝে কিছু কথা তুলে ধরবো। যে আপু আমাদের মাঝে যে এক আপু আসছে, এই আপু আপনাদের কাছে তার কিছু মনের কথা তুলে ধরবে, তো আপনারা তার মুখ থেকে শুনেন। তা আচ্ছা আপু, আপনি আপনার মনের কথাগুলো বলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
তো আমি এখানে আপনাদের প্রতিবেদনের আসার একটাই কারণ, সেটা হলো আমার অনেক আগে বিয়ে হয়েছে।
জি,
তো আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে তাও 2 বছর যাবত।
মানে কত বছর ধরে বিয়ে হয়েছে? আচ্ছা, 2 বছর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্বামী মোটামুটি প্রথম দিক দিয়ে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে যে তার কি হলো আমি সেটাই বুঝতে পারলাম না।
হ্যাঁ, হুম,
সবসময় মানে ওর একটা চাহিদা ছিল যে শারীরিক চাহিদা সবসময় তার লাগবেই, না হলে তার চলবে না। মানে হ্যাঁ,
মানে এটা কন্টিনিউ, মানে টাইম নাই, সময় নাই, অসময় নাই, তার শুধু শারীরিক চাহিদাটাই বুঝতো, সে কোনো কাজ করতো না।
কিচ্ছুই নাই। হ্যাঁ হ্যাঁ, কাজ করতো, কাজ থেকে ফিরে এসে আবার শুরু হইতো, বা আমি গোসল করতে গেছি তাও শুরু হইতো, বা খাইতে পারছি মানে খাওয়াটা ওর সহ্য হইতো না, যে আমার লাগবে, তুই কই যাস, তোর ই হবে না, ঠিক আছে, তোর লাগবে।
তাই? হ্যাঁ, ও আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমার কথা হলো আমি তো একটা মানুষ, আমার যদি এইভাবে এরকম শরীরের চাহিদা যদি সবসময় ওর লাগে তাহলে তো আমার চলবে না, আমার তো অসুস্থ আছে বা শারীরিক সমস্যা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো যার কারণে আমি তাকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। তো আমি এখানে প্রতিবেদনের কারণ একটাই, সেটা হলো আমি অবশ্যই বিবাহিত, বুঝতেই পারলেন, আবার কিন্তু ডিভোর্সিও।
হ্যাঁ,
তো আমি চাই যে কোনো প্রবাসী ভাইয়া বা বা জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট। তো দেখেন উনি যেটা বলছে আপনাদের মাঝে যে একটা স্বামী একটা স্ত্রীর কাছে সম্পর্ক কি নিয়ে চায়, সেটা হলো শারীরিক সম্পর্ক। আসলে কি শারীরিক সম্পর্কই বড় কিছু? কিচ্ছু না। তো আপু আপনি কি এখন তাকে ডিভোর্স দিয়ে দিছেন?
হ্যাঁ, তাকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি।
এখন নতুন করে কি ঘর বাঁধার কোনো আশা আছে?
হ্যাঁ অবশ্যই, তার কারণেই তো আমি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে আসছি।
ও আচ্ছা, হ্যাঁ বলেন।
তো আমি এমন একজন মানুষ চাই যে আমার এই সবকিছু জানা সত্ত্বেও কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাকে বা আমার এই সব কথা শোনার পরে যদি ভালো লেগে থাকে, তাহলে সে যদি বাংলাদেশ হোক বা যদি প্রবাসী হয়, সে যদি ডিভোর্সি হয় বা তার ঘরে যদি সন্তান থাকে, কিন্তু হ্যাঁ তার বউ থাকা চলবে না, কারণ আমি কিন্তু একজন নারী, আমি চাবো না যে তার ঘর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা নারীর আরেকটা নারীর মানে ঘর যাতে না ভাঙে সেই দিক চিন্তা ভাবনা করে আপনি দর্শকদের বলবেন যে এমন একজন পুরুষ যাতে আপনার জীবনে দ্বিতীয়বার আসে, যে সবসময় আপনাকে ভালোবাসে এবং কি দেখাশোনা করে, কাছে থাকা পাশে থাকা দুইটাই কিন্তু প্রয়োজন।
হ্যাঁ হুম
কিন্তু ভাই যে ওনার যে প্রথম যে ওনার বিয়ে হয়েছিল, যে আপনারা শুনলেন যে ওনার স্বামী শুধু শারীরিক চাহিদাটাই বুঝতো। হ্যাঁ, শারীরিক চাহিদা বলতে প্রয়োজন আছে, তাই বলে এমনই না যে অমানসিকতা ভাবে একটা নারীর সাথে সবাই শারীরিক চাহিদাটা হোক, মানে একটা আনলিমিটেড ভাবে যদি শারীরিক চাহিদা একটা মানুষ, আপনি তো সুস্থ অসুস্থ একটা ব্যাপার, কিন্তু ওনার স্বামী সেটা বুঝতো না, তার কারণে সে ডিভোর্স দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনি দ্বিতীয়বার মানে আবার ঘর বাঁধার স্বপ্ন দেখছে। তো আপনারা যদি ওনাকে বিয়ে করতে চান তো ওনার সাথে যোগাযোগ করেন। তো বা আপু কিভাবে যোগাযোগ করবেন আপু, আপনি একটু বলে দেন দর্শকদের।
আমরা এতক্ষণ অনেক কথাই আপনারা শুনলেন, জানলেন। তো এই ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্টে কিন্তু আসছি এই প্রতিবেদনে, আপনাদের কাছে একটু সহানুভূতি বা একটু সাহায্যের জন্যই আসছি। তো ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখে ভিডিওর নিচে যে শেয়ার অপশনটা থাকবে সেই শেয়ার অপশনে গিয়ে, হ্যাঁ, একবার চাপ দিলে জীবনেও আসবে না, কমপক্ষে তিনবার ওইখানে চাপ দিতে হবে, তাহলে আমার ইমো নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ,
তো আপু আমি বলে দিচ্ছি যে আপনারা যে আপুকে বিয়ে করতে চান বা ওনার পাশে দাঁড়াতে চান, তো ওনার সাথে কিভাবে যোগাযোগ করবেন আমি আবারও বলে দিচ্ছি। এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই ওনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার পাবেন।
পেয়ে যাবেন।
ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা, কেমন? তো হ্যাঁ,
আর একটা কথা দর্শক আপনাদের, যে সন্তানের অবশ্য বিয়ে দিবেন, কিন্তু সেটা কি জানেন, দেখে শুনে দিবেন।
দেখে শুনে বুঝে শুনে তারপরে বিয়ে দিবেন। আর আপু এখন বললে তো হয় না, এখন আর কেউ বিয়ে দেয় না, বিয়ে হয়ে যায়
সব বলে ফেলাইছেন।
তো বিয়ে, তাই না? আপনি কি পছন্দ করে বিয়ে বসছিলেন আপু?
হ্যাঁ, বলতে গেলে পছন্দ করেও না, আবার অপছন্দ করেও না, কারণ এটা পারিবারিক মাধ্যমেই হয়েছিল, আমারও ভালো লাগছিল, আমিও বিয়েটা আর কি চালিয়ে গেছি আর কি।
ও আচ্ছা, তো ভালো। তো সবাই আপুর সাথে যোগাযোগ করবেন বলে দিলাম। আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওর মাঝে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে তিনবার ক্লিক করবেন।
ধন্যবাদ জানাই।
তিনবার ক্লিক করলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, পাবেন।